নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত। Astro Tarot with দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। বলতে খুব ভালো লাগে এই কথাটা, সত্যি কথা বলছি। এই যে আমি বলি না যে আমি তোমাদের ভালোবাসার মানুষ, সত্যি আমি তোমাদের ভালোবাসার মানুষ। তোমরা আমাকে এত আপন করে নিয়েছো আর এত ভালোবাসা দিয়েছো যে যেটার কোনো মানে কোনো কিছুর সাথে যার কোনো তুলনা নেই। সত্যি কথা, যেটাকে বলা হয় এক কথায় নিঃশর্ত ভালোবাসা, যেটা আমি তোমাদের থেকে সবসময় পেয়েছি। এইটুকুনি আশা করবো দিদিটাকে সারা জীবন এভাবে একটু সাপোর্ট করো, পাশে থেকো, ভালোবাসা দিও, that's enough, আর কিচ্ছু চাই না। মানুষের রক্তের সম্পর্ক আপন হয় না, জানো তো, কথাই আছে যে রক্তের সম্পর্ক যারা তাদের থেকেও বেশি আপন হয় যাদের আমি চিনি না, দেখিনি, তাদেরকে এই বলা হয় অ্যাকচুয়ালি এঞ্জেলস, যারা আমাদের লাইফে আসে, আমাদের লাইফটা একদম কালারফুল করে দেয়, তাই না? তো তোমরা আমাদের লাইফে প্রত্যেকটা ভাই বোন আমার লাইফে আমার এঞ্জেলের মতন এসছো, আমার জীবনকে অনেক আলোয় আলোকিত করে দিয়েছো। আজকে ধনতেরাসের দিন, আজকে সত্যি আলোর দিন, অন্ধকার ঘুচে যাক, প্রত্যেকের জীবনে আলো আসুক, পজিটিভিটি আসুক, হ্যাপিনেস আসুক। মন থেকে বাই হার্ট ঈশ্বরের কাছে সকালবেলা প্রার্থনা করি সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, আনন্দে থাকো, হেলদি থাকো। সব সময় বলবো ভালো থাকো, ভালো থাকাটা খুব দরকার আজকের দিনে, বিশ্বাস করো। কারণ পরিবেশ, পরিস্থিতি, মানুষজন সবার চিন্তা ভাবনা বদলে গেছে। মানুষ এখন খুব স্বার্থপর, আলটিমেট সবাই নিজের কথা ভাবে। আর যারা ভাবে যে আমি নিজেকে ভালোবাসি না, আমি একে ভালোবাসি, আমি ওকে ভালোবাসি, ও আমাকে বুঝছে না, এ আমাকে বুঝছে না, তাদের জন্য বিনীত অনুরোধ, একটু চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন আনো, একটু জাস্ট কিছু না। ডেফিনেটলি সবাই তোমাকে ভালোবাসবে যদি তুমি নিজেকে ভালো না বাসো। সবার আগে ভালোবাসাটা নিজেকে দিয়ে শুরু করতে হয়, জানো তো। নিজেকে ভালোবাসতে শেখো, নিজের আত্মাকে কষ্ট দিও না, নিজেকে ভালো রাখো, সবাই তোমায় ভালোবাসবে। সবাই তার কদর করে যে নিজের কদর করে, আর সবাই তাকে পায়ে মারায় যে নিজের কদর করে না। এটা মনে রাখবে সবসময়। আজকে ধনতেরাসের দিন, আজকে ধনতেরাস উপলক্ষে যারা কোনো রকম কোনো বাস্তু প্রোডাক্ট কিনতে চাইছো, তো ডেফিনেটলি চোখ বন্ধ করে আমার কাছে অর্ডার করতে পারো। বাস্তু ট্রি, বাস্তু সল্ট, রিলেশনশিপের জন্য, নেগেটিভ এনার্জির জন্য যে কোনো রকম সল্ট আছে, সল্ট ইউজ করতে পারো। তারপরে তোমার লক্ষ্মী চাবি যেটাকে বলা হয়, গোমতী ট্রি আছে, সিট্রিন ট্রি আছে, মানি ম্যাগনেট ক্রিস্টাল আছে, গুড লাক ব্রেসলেট আছে, লাভ রিলেশনশিপ ব্রেসলেট আছে, যে কোনো প্রকার। তারপরে এরকম ধরন জিবু কয়েন, এগুলোকে বলা হয় জিবু কয়েন। এই যে এটা জিবু সিম্বল, এটা হচ্ছে গ্রিন অ্যাভেঞ্চুরিন পেন পাথরের উপরে এটা করা। 808520741, এটা এঞ্জেলিক নাম্বার ফিনান্সের জন্য। এগুলো মানি পার্সে রাখতে পারো যাদের ফিনান্স রিলেটেড ইস্যু আছে। তারপরে যারা কোনো কাজ করছো সফলতা পাচ্ছ না, এই যে সিম্বলটা দেখছো, এই রেকি সিম্বলটা হচ্ছে সাকসেসের ক্ষেত্রে। এই সিম্বলগুলো খুব ভালো। এই যে আমরা হাতে করেছি ইনফিনিটি সিম্বল, এই যে সিম্বলগুলো, এই সাইনগুলো ক্যারি করা খুব ভালো। তোমরা এরকম ধরনের সিম্বল কয়েন দিয়ে, এটা ব্ল্যাক অবসিডিয়ানের উপর সাকসেস জিবু সিম্বল, যে কোনো কিছু করো কিন্তু সফলতা পাও না, এটা ঠাকুরের আসনে রাখতে পারো। আজকের দিনে এগুলো পারচেস করা খুব ভালো। ধনতেরাসের দিন অর্ডার করতে পারো, ডিসকাউন্ট পাবে 5%। তারপরে তোমার যে কোনো প্রোডাক্টে, তারপরে এগুলো মানি পার্সে রাখা খুব ভালো। এক্সাম দিতে যাচ্ছ, ইন্টারভিউ দিতে যাচ্ছ, যে কোনো কাজ করো, ভীষণ অবস্টিক্যাল মনে হয়, সাকসেসকে সাথে রাখো, ম্যানিফেস্ট করো হাতে নিয়ে সাকসেস দিব সিম্বলকে, ঠিক আছে? এরকম ধরনের কিছু প্রোডাক্ট যারা নিতে চাইছো, গোমতী ট্রি বাড়িতে রাখতে চাইছো, ইভিল I pendant রাখতে চাইছো, যা কিছু, মানি ম্যাগনেট ক্রিস্টাল ব্রেসলেট, এই যে আমার আছে মানি ম্যাগনেট ক্রিস্টাল ব্রেসলেট পরতে চাইছো, মানি ম্যাগনেট পারচেস করতে পারো। যদি কেউ কিছু নিতে চাও অবশ্যই আমাকে 7980185673-তে কমেন্ট করে জানিও যে দিদি আমি আমার বাড়ির জন্য কিছু বাস্তু প্রোডাক্ট পারচেস করতে চাই। অবশ্যই ডিসকাউন্ট থাকবে এবং প্রত্যেকটা ক্রিস্টাল, প্রত্যেকটা প্রোডাক্ট রেকি হিলিং দ্বারা এনার্জাইজড করে ডিসপ্যাচ করা হয় তোমার নাম, টাইটেল, ডেট অফ বার্থ দিয়ে, এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে সার্টিফিকেটও ডিসপ্যাচ করা হয়, ঠিক আছে? তো চলো এই মুহূর্তে দেখে নিই তুমি যাকে নিয়ে ভাবছো তার মন মস্তিষ্কে কি চলছে। হার্ট হিডেন সিক্রেটস, তার মনের মধ্যে এমন কি আছে যেটা সে তোমার থেকে আড়াল করার চেষ্টা করছে। তা আমাদের তো কাজ হচ্ছে সেটাকে খুঁজে বার করা। চলো দেখে নিই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট কি চলছে। 18ই অক্টোবর কারেন্ট এনার্জি তোমার পার্সনের অ্যাট প্রেজেন্ট রাইট now. আজকে কতজনের 14 শাক 14 প্রদীপ আছে? খুব ভালো লাগে না আজকের দিনটা? খুব ভালো লাগে সত্যি কথা। আর ভীষণ ভালো লাগে আজকের দিনে এই রিচুয়ালসগুলো করা, ঝ্যাঁটা কেনা, সল্ট কেনা, তারপরে কড়ি কেনে অনেকে, তারপরে অনেকে আবার ই কেনে, পদ্ম ফুলের কড়ি কেনে। এইগুলো আজকের দিনে বাড়িতে আনা খুব শুভ। স্টিল বাদ দিয়ে যা খুশি আনো, স্টিলের বাসনপত্র বাদ দিয়ে রূপো আনো, তামা পেতল আনো। সোনা তো এখন বাবা, সোনা কেনা, সোনা সত্যি খুব মানে চিন্তার বিষয়। 1,25,000 টাকা না 22,000 টাকা 10 গ্রাম সোনার ভরি, এরকম দাম চলছে। ও সোনা তো এখন আকাশ ছোঁয়া। যাদের পক্ষে সোনা সম্ভব নয় তারা রূপো কিনো, রূপোর যে কোনো কিছু একটা পেন্ডেন্ট কেনো, রূপোর একটা কয়েন কেনো, যাই কেনো, যে কোনো ধাতু, স্টিল বাদ দিয়ে, স্টিলকে কোনো ক্ষেত্রেই কোনো হিসাবে ধরা হয় না, স্টিল বাদ দিয়ে যে কোনো ধাতু আজকের দিনে কিনতে পারো, ঝ্যাঁটা কিনতে পারো, লবণ কিনতে পারো, যা খুশি তাই।
চলো দেখে নিই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো কত টিপস দিয়ে দিলাম সাত সকালে বাস্তুর ধনতেরাস উপলক্ষে। আচ্ছা, যারা 14 প্রদীপ দেবে চেষ্টা করবে 14 প্রদীপের মধ্যে একটা করে ফুলালা লবঙ্গ দিয়ে প্রদীপটা জ্বালাতে, নেগেটিভিটি রিলিজ হবে বাড়ির মধ্যে থেকে। ফুলালা যে লবঙ্গ হয় সেই লবঙ্গ 14 প্রদীপের মধ্যে একটা একটা করে দিয়ে জ্বালাবে, যেখানে যেখানে দাও বাড়ি, যারা করো। আর যারা আজকে করবে না, যারা মনে করো যে আমি কালী পুজোর দিন প্রদীপ দেই, তারা প্রদীপের দিনে মাটির প্রদীপের মধ্যে সলতে দিয়ে সর্ষে তেল দিয়ে ওর মধ্যে একটা করে লবঙ্গ দিয়ে দেবে, ব্যাস, that's enough. ঠিক আছে, চলো দেখে নিই এই মুহূর্তে তোমার পার্সনের current feelings at present right now. তুমি যাকে নিয়ে ভাবছো তার মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার পার্সনের at present current feelings right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Loyalty, hopeless, shocking, cleansing. তোমার পার্সনের কারেন্ট এনার্জি কি? তোমার পার্সন মানে এক্সপেক্ট করে নিয়েছে যে আমি আমার যতই আমার পার্সনকে বোঝানোর চেষ্টা করি, দেখো আমি সত্যবাদী যুধিষ্ঠির, আমি বদলে গেছি, আমি পাল্টে গেছি, আমার মতন সৎ মানুষ তুমি আর একটাও খুঁজে পাবে না, আমি জানি সে আমাকে বিশ্বাস করবে না, আমি জানি সে আমাকে বিশ্বাস করবে না। কারণ তোমার পার্টনার তোমার সাথে কোনো না কোনোভাবে কমিউনিকেট করতে চায়, যাদের সাথেই যায়, জেনারেল রিডিং, কারোর পার্সোনাল রিডিং নয়, যাদের সাথেই তোমার পার্সন নিজেকে লয়াল প্রুফ করার জন্য ইন্টারেস্ট দেখাচ্ছে যে দেখো তুমি আমাকে ট্রাস্ট করতে পারো, আমি আগের মতন নেই, হ্যাঁ বদলে গেছি, please trust me, please believe me. কিন্তু সে ফিল করতে পারছে, বুঝতে পারছে যে যাকে আমি বোঝাতে চাইছি যে প্লিজ আমায় ট্রাস্ট করো, সে কিন্তু আমাকে ট্রাস্ট করতে পারছে না। তোমার ভাইব্রেশন দেখো, ভালোবাসার মানুষ ভালোবাসার মানুষের ভাইব্রেশন বুঝবে না, এটা কিন্তু হতে পারে না। তুমি তোমার পার্টনারের ভাইব্রেশন ফিল করতে পারো তো? পারো। তোমার পার্টনারও তোমার ভাইব্রেশনকে ফিল করতে পারে। আলটিমেট কোনো একটা সময় তো তোমাদের মধ্যে প্রেম, ভালোবাসা, বন্ধুত্বের সম্পর্ক ছিল, ভাই সে যেমনই হোক, যত খারাপই হোক, কিন্তু একটা মানুষ একটা মানুষের ভাইব্রেশনসকে, যে সে কি বোঝাতে চাইছে, তার বডি ল্যাঙ্গুয়েজ কি বলতে চাইছে, তার ভাব ভাব কি, সে অটোমেটিক মানুষ বুঝতে পারে। যে কেউ বুঝতে পারে যদি বোঝার মতন মেন্টালিটি থাকে।
এখন এই ব্যক্তি ভীষণ রকম হোপলেস ফিল করছে যে আমি এখন আমার পার্সনকে যতই বোঝাই যে আমি বদলে গেছি, শুধরে গেছি, আমি লয়াল, আমাকে ট্রাস্ট করো, সে কিন্তু আমাকে বিশ্বাস আর করতে পারবে না। এই সম্পর্কটা যে শেষ, এটা যে তলানিতে এসে ঠেকেছে, এখান থেকে তার আর কিছু পাওয়ার নেই। যে আগে যে মানুষটা না চাইতেই সবকিছু পেয়ে যেত, তার জীবনে অনাবিল আনন্দ ছিল, সেই অনাবিল আনন্দটা তুমি সবসময় প্রোভাইড করেছিলে। আজকে তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নেওয়া বা তোমার ব্যাপারে এই ব্যক্তি সাডেন এমন কিছু জানতে পারছে, যেখানে দাঁড়িয়ে আরো এই ব্যক্তি ভীষণ হতাশা ফিল করছে। মেবি এখানে অনেকে আছো যারা অন্য কোনো রিলেশনশিপে যাচ্ছ, সবাই নয় কিন্তু অনেকে আছো যারা অন্য কোনো রিলেশনশিপে গেছো, বা তোমার বিয়ে ঠিক হচ্ছে, বা তুমি মেন্টালি মুভ অন করে নিচ্ছ, বা তুমি জানিয়েছো যে আমার তোমার প্রতি কোনো আগ্রহ নেই, আমি আমার লাইফে নিজের মতন এগোতে চাই, that's enough. এমন কিছু আনএক্সপেক্টেড এই ব্যক্তি তোমার ব্যাপারে জানতে পারছে, যে কারণে এই ব্যক্তি আরো ভীষণ লো ফিল করছে, ভীষণ রকম একটা ভীষণ আপসেট এনার্জি, মানে একটা হয় না মন থেকে ভেঙে পড়া। কারণ এই ব্যক্তি এখন তোমার সাথে কানেকশনকে চায়, যে কারণে নিজেকে প্রুফ করতে চাইছে, নিজেকে দেখাতে চাইছে যে আমি বদলে গেছি, শুধরে গেছি। কিন্তু এই ব্যক্তি জানে যেটা আমি হারিয়ে ফেলেছি সেটা আমি হারিয়ে ফেলেছি, আর কিছু করার নেই, এটা এইভাবে ভেঙে গেছে যেটা আর ঠিক করা কোনোভাবেই সম্ভব নয়, তাই তো সম্ভব নয়। কারণ এর নামই হচ্ছে বিশ্বাস। বিশ্বাসটা হচ্ছে একটা ব্রিজ, সে ব্রিজটাকে ভেঙে গুড়িয়ে দিলে তারপরে তুমি যতই দেখাও আমি বদলে গেছি, আমি শুধরে গেছি, বিশ্বাস করতে ইচ্ছা করবে না। কারণ হ্যাঁ, কেন করবো না, মানুষ একবার ভুল করে মানা যায়, দুবার ভুল করে তাও ভাবলাম যে ঠিক আছে চলো, বারবার যে ভুল করছে সেটা তার ভুল নয়, সেটা তার চয়েস, সেটা ইচ্ছে করে করছে। আলটিমেট কোনোদিনও এই ব্যক্তি ভাবতে পারেনি যে তুমি এর দিক থেকে মুখ ঘুরিয়ে নিতে পারো, তোমার মধ্যেও চেঞ্জ আসতে পারে, পরিবর্তন আসতে পারে। বুঝতে পেরেছো? যে কারণে এই ব্যক্তি নিজেকে ক্লিনজিং করতে চাইছে। এই ব্যক্তি অবসেসড তোমার প্রতি, যে কি করে তোমার চিন্তা ভাবনা এই ব্যক্তির মন মস্তিষ্ক সবসময় চলতে থাকে। কারণ অনেক কিছু এই ব্যক্তিকে না প্রশ্ন ঝড় তুলেছে তোমাকে নিয়ে, এই ব্যক্তির মনে প্রশ্নের ঝড় উঠেছে, যে কারণে এই ব্যক্তি অবসেসিং এনার্জিতে আছে এবং স্পাইং এনার্জিতে আছে। দেখো স্পাইং, ডেফিনেটলি এগুলোর থেকে তোমার পার্সন ক্লিনজিং করতে চায়, বেরোতে চায়, কিন্তু পারছে না, ভীষণ নেগেটিভিটি ফিল করছে। কিছু তোমার মধ্যে কিছু পরিবর্তন যেটা তোমার পার্টনারকে না বড় ধাক্কা দিচ্ছে, কিন্তু খুব দরকার ছিল এই ধাক্কা খাওয়াটা, খুব দরকার ছিল। আমি বারবার বলতাম না যে আমার কথা শোনো, আমি কখনো কাউকে ভুল অ্যাডভাইস দেব না। হ্যাঁ, যেটা সেটা হয়তো আমার ওয়েতে চলাটা একটু কঠিন হবে, কিন্তু যদি চলতে পারো তাহলে তুমি জিতে যাবে। কারণ লেসেন্স দেওয়াটা খুব দরকার, যে দেখো তোমার জীবনে যখন আমি ছিলাম তার কোনো ভ্যালু তুমি দাওনি, যখন আমি নেই তখন তোমার, বুঝতে পারছো তো সে কাউকে ছেড়ে যাওয়ার কষ্টটা কি, এই ব্যক্তি এতটা আনন্দে কেন থাকতো? কারণ সে সবসময় ফিল করতো, রিয়েলাইজ করতে পারতো তুমি ভালো থাক মন্দ থাক, দুনিয়া বয়ে যাক, তুমি তাকে ছেড়ে যাবার নয়, তুমি অলওয়েজ তার সাথেই থাকবে। তাই জন্য তোমাকে টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছিল যে এ আর কোথায় যাবে, এ তো আমার জন্য পাগল, সবসময় বলে আমাকে ছাড়া বাঁচবে না, তাই এ তো আমার জন্য, মানে এটা হয় না কি হিন্দিতে প্রবাদ আছে, ও তো আমার মাথায় আসে না, যাই হোক কমন নুন ভাতের মতন, যে এ তো আমার জীবনে থাকবে, এ আর কোথায় যাবে। আজকে যখন দেখতে পাচ্ছে যে যাকে আমি এতটা ইজি নিয়েছিলাম সে এতটা ইজিলি আমাকে নেয়নি, সে তার ডিসিশনের জায়গায় নেই বা সে আমার জন্য আর অ্যাভেলেবেল নেই, তুমি আর এই পার্সনের জন্য অ্যাভেলেবেল নও। তোমার মনে হয় যে না, আমি রাস্তার 10টা কুকুর 5টা বিড়ালের জন্য অ্যাভেলেবেল থাকবো, 5টা গরিব মানুষের জন্য অ্যাভেলেবেল থাকবো, কিন্তু এই ধরনের মানুষ যারা বিশ্বাসকে কাচের গ্লাসের মতন ভেঙে গুড়িয়ে দিতে পারে তাদের জন্য আর নয়। তো ডেফিনেটলি তোমার ব্যাপারে এই পার্সন কিছু স্পাইং করে জানতে পারছে বা জানার চেষ্টা করছে, রিসেন্টলি এমন কিছু জানছে যেটা এনাকে একটু শকিং এনার্জি দিচ্ছে, যে কি করে এটা হতে পারে, কি করে এটা করতে পারে, আমি তো ভাবতেই পারিনি যে ও এরকম রিজেক্ট করে দেবে, বা ও কি করে আমাকে ব্লক করে দিল। মেবি এখন দেখা যাচ্ছে যে তোমার পার্টনার তোমাকে ব্লক করতে, এখন উল্টো হয়ে গেছে, রিভার্সড হয়ে গেছে, তুমি তোমার পার্টনারকে ব্লক করে দিচ্ছ যে তোর সাথে আর সম্পর্কই রাখতে চাই না, চল হাঁটা সাবান কি ঘাটা, বুঝেছো? তুমি উল্টে ব্লক করে দিচ্ছ। তো এটা আনএক্সপেক্টেড তার কাছে যে এই মানুষটা কি করে এত পাল্টে যেতে পারে। সবসময় তার মাথার মধ্যে চলছে, সবসময় সে তোমাকে স্পাই করছে, স্পাইং এনার্জি ডেফিনেটলি এই ব্যক্তির মধ্যে চলছে। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে, আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে? ব্রেকিং পয়েন্ট, সে নিয়ে আমি বললাম না, এই যে সম্পর্কটা তোমার সাথে তার যে রিলেশনশিপটা সেটা যে আর ঠিক হওয়ার না, সেটা সে নিজেও বুঝতে পারছে। কারণ এমন একটা সিচুয়েশনে এসে দাঁড়িয়ে গেছে যে আর কোনো এক্সপেকটেশন নেই এই রিলেশনশিপটা নিয়ে তার। সে মন থেকে ধরেই নিয়েছে এই সম্পর্ক আর ঠিক হবার না, বা তুমি আর তাকে কখনো বুঝতে চাইবে না, আর তাকে সেই জায়গাটা কোনোদিনও দিতে পারবে না যে আসনটা তার জন্য পেতে দিয়েছিলে। যে আমি তোমাকে আমার মাথায় রাখি, আমি তোমায় এত ভালোবাসি, এখন মাথার থেকে পায়ে নামিয়ে দিয়েছো যে তুমি আমার পায়ের তলায় থাকবে। এবার অনেক অসম্মান করেছো, অনেক অপমান করেছো, অনেক ভালোবাসার সুযোগ নিয়ে আমার সাথে দিনের পর দিন রাতের পর রাত মিথ্যে কথা বলা, বেইমানি করা, তুমি শুধরাবে না। এখানে অনেকের তোমরা জানো যে পার্সন মেবি শুধরানো না বা চেঞ্জ হবে না। এই যে এই ফিলিংসটা যেটাকে মেনে নেওয়া, বাস্তবটা, এটা তোমাদের মধ্যে এসছে এবং তোমার পার্টনার সেটা তোমার বিহেভিয়ারে বুঝতে পারছে যে তুমি এটার থেকে বেরোতে চাইছো, এটাকে রিলিজ করতে চাইছো। এটা তোমার কাছে ফিল হচ্ছে এখন এটা একটা টক্সিক সম্পর্ক, এটা কোনো হেলদি সম্পর্ক হতেই পারে না। হেলদি সম্পর্ক থাকলেই মানুষটা বারবার আমাকে ঠকাতো না, হেলদি সম্পর্ক থাকলেই মানুষটার ব্যাপারে আমি এমন কিছু জানতে পারতাম না যেটা আমার পায়ের তলায় মাটি সরিয়ে দেয়। যে কারণে এই রিলেশনশিপ ব্রেকিং পয়েন্টের জায়গায় এসছে, সেটা তোমার পার্টনারও ফিল করতে পারছে যে আজকে সম্পর্কটা এমন জায়গায় এসে দাঁড়িয়ে গেছে যে আর কিছু করার নেই। অনেক, সবার বলবো না, মেজরিটি পার্সনের ক্ষেত্রে এটা রিয়ালাইজেশন খুব ভালো করে কাজ করছে। তো তোমার সাথে সম্পর্কটা নিয়ে আর কিছু করার নেই, তুমি মুভ অন করে গেছো, ডেফিনেটলি রিলিজিং, তুমি রিলিজ করেছো, তাকে বলে দিয়েছো নাও তুমি মুক্ত, তোমাকে ছেড়ে দিলাম, জিলে জিন্দেগি। লেটিং গো, লেটিং গো এর এনার্জি, let go করা, নেগেটিভিটিকে, টক্সিক সম্পর্ককে let go করছো, মুভ অন করে গেছো, ওয়াকিং অ্যাওয়ে, তুমি এই পরিস্থিতি থেকে অনেক দূরে চলে গেছো। ওকে, চলো তোমার পার্সনের কারেন্ট ফিলিংস তো জানলাম, এবার জেনে নেই তোমার ফিলিংস কি অ্যাট প্রেজেন্ট রাইট now. এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার বর্তমান অনুভূতি, current feelings at present right now, আমার বন্ধুদের মনের মধ্যে এই মুহূর্তে এই সম্পর্কটাকে নিয়ে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Heart fog, obsessions, perspective, better off, happiness, clear express. দেখো তোমার মাথার মধ্যে অনেক ধোঁয়াশা ছিল, এই রিলেশনশিপ তোমাকে অনেক ধোঁয়াশা, অনেক আবছা বা অনেক ইলিউশনের মধ্যে রেখেছিল। এই সম্পর্কটা তোমাকে অ্যাকচুয়ালি অনেক ইলিউশনের মধ্যে রেখেছিল। হ্যাঁ, ডেফিনেটলি এই ব্যক্তির প্রতি তুমি অবসেস ছিলে, এমন না যে সবটাই একতরফা ছিল, তোমার ব্যক্তি শুধু তোমার প্রতি অবসেস, তাকে নিয়ে তুমি ভাবতে না বা তার প্রতি তোমার কোনো অ্যাডিকশন ছিল না, সেটা ডেফিনেটলি নয়। কারণ কেন বলো তো, এই ব্যক্তি তোমাকে মিক্স সিগন্যাল দিত, কখনো বোঝাতে চাইতো যে আমি তোমার সাথে আছি, আবার কখনো দেখা যেত সে মুভ অন করে গেছে, মানে ধোঁয়াশার মধ্যে রাখা, ধোঁয়াশা, ক্ল্যারিটি না দেওয়া। মানে আমি আদতে জানতে পারছি না যে আমি যে মানুষটার সাথে সম্পর্কে আছি তার সাথে আমার ভবিষ্যৎ আছে কি নেই, বা সে আমাকে স্টেবিলিটি দেবে কি দেবে না, বা সে আমাকে কমিটমেন্ট দেবে কি দেবে না। সেই জায়গায় না একটা মিক্স সিগন্যাল দিয়ে তোমাকে এই ব্যক্তি ঝুলিয়ে রাখতো। আছি আছি আছি, দুদিন কথা বললো, 10 দিন ব্লক মারলো, 10 দিন কথা বললো, দুদিন ব্লক মারলো। মানে তোমরা নিজেরাও ইমোশনালি ব্লকড আপ হয়ে গেছিলে যে আসলে এই ব্যক্তি চাইটা কি, এর উদ্দেশ্যটা কি, এ কি করতে চাইছে, এ কোনো ক্লিন মেসেজ দিচ্ছে না, কোনো কিছু কনফেস করছে না, মুখের উপর বলছেও না, সম্পর্ক রাখা থাকলে রাখো, না হলে মুভ অন করো, ক্লিয়ার কাট কথাবার্তা। না এ আমাকে পরিষ্কার বলছে আমি সম্পর্ক রাখতে চাই, না এ আমাকে ছাড়ছে। অনেকের ক্ষেত্রে তোমার পার্সন তোমাদেরকে ধোঁয়াশার মধ্যে রাখছে, যে কারণে তোমরা চুপ হয়ে গেছো। তোমাদের মনে হচ্ছে আমার আর এই মানে এই সম্পর্কটা নিয়ে আর এই ব্যক্তিকে নিয়ে আর কোনো কিছু বলার মতন ভাষা নেই। কারণ অনেকে আছে বছরের পর বছর এই রিলেশনশিপে ফগি সিচুয়েশনে আছো, ধোঁয়াশার মধ্যে আছো, আদতেও আমার পার্টনার ফিরবে কিনা, আদতেও আমার সাথে রিইউনিয়ন হবে কিনা, আদতেও আমার সঙ্গে সংসার করবে কিনা, সবকিছু নিয়ে একটা ধোঁয়াশা, ফগি সিচুয়েশন। তুমি ইমোশনালি ব্লকড আপ হয়ে গেছো, মানে মেন্টাল ক্ল্যারিটি নেই, ইমোশনালি তুমি ডিসিশন নিতে পারছো না যে আদৌ তার সাথে তুমি মানে কি আছে তার সাথে তোমার ভবিষ্যৎ। কারণ তার সাথে তোমার এতটা কেমিস্ট্রি ছিল রিলেশনশিপে, এতটা স্ট্রং একটা কানেকশন ছিল, যেখানে একটা মোহমায়া ভীষণ রকম কাজ করতো, তো তাকে ভুলতে পারছি না, মেবি তোমাদের মধ্যে বিয়ে হয়ে গেছে, বাচ্চা আছে, বেবির জন্য ভুলতে পারছি না, এত বছরের সংসার দেবিকা, চাইলেই কি ভোলা যায়। একটা ইনফ্যাচুয়েশন ক্রিয়েট হয়েছে এই রিলেশনশিপে তোমাদের দিক থেকে। তোমাদের দিক থেকে আমি বলবো না এখানে তোমরা কেন সবকিছু জানার পরেও চুপ ছিলে, বা কেন সবকিছু জানার পরেও তোমরা বুঝে উঠতে পারোনি এই রিলেশনশিপটা অ্যাকচুয়ালি কীরকম, বা তোমার পার্সনের ইন্টেনশনটা কীরকম, তোমার পার্সন অ্যাকচুয়ালি কি চায়, এগুলো তোমার বুঝে উঠতে উঠতে অনেকটা সময় লেগে গেছে। এগুলো তোমার বুঝে উঠতে উঠতে অনেকটা সময় লেগে গেছে। তোমার দিক থেকে না সবসময় তুমি ক্ল্যারিটি চাইতে যে দেখো তোমার যাই হোক, তোমার সংসার করবার থাকলে করো, না হলে আমাকে আমার ক্ল্যারিটি দিয়ে তুমি মুভ অন করতে পারো। কিন্তু দেখে গেছো সব সময় যে এই ব্যক্তি তোমাকে ঝুলিয়ে রাখছে বা হুকড অন সিচুয়েশনে রেখে দিচ্ছে, তুমি না বুঝতে পারছো না, কারণ ও তো মানে কি বলবো, এই আছে এই নেই, এরকম অনেকের ক্ষেত্রে, মেজরিটি মানুষের ক্ষেত্রে চেজিং এনার্জি। তোমার মনে হচ্ছে আমার পার্সন তো আমাকে চেস করছে, আমার পার্সন তো আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখছে, আমার পার্সন তো আমাকে ফোন করেছে, মানে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে, রীতিমতন নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে। তোমাকে বুঝতেও দিচ্ছে না যে সে তোমার সাথে সংসার করবে কিনা, আর তোমাকে ছাড়ছেও না, আর না তোমাকে মেন্টালি পিস দিচ্ছে, না তোমাকে ক্ল্যারিটি দিচ্ছে। এমন একটা ধোঁয়াশা ভর্তি সম্পর্কে তোমার জীবন আবদ্ধ।
সেই জায়গার থেকে এখন একটাই কথা মনে হয় যে এই ব্যক্তিকে নিয়ে, হ্যাঁ ডেফিনেটলি এই ব্যক্তি আমাকে অনেক স্বপ্ন দেখিয়েছিল, আমারও তার প্রতি একটা ভালোবাসা, অ্যাট্রাকশন, মোহ বলো, মায়া বলো, মমতা বলো ছিল। সে ব্যক্তিও আমাকে মাঝে মধ্যে মেসেজ করতো, আবার মাঝে মধ্যে চলে যেত, কখনো ভালো ব্যবহার করতো, কখনো রুড ব্যবহার করতো। আমি বুঝতে পারতাম না এই ব্যক্তি আদতে কী চায়, কোনো কিছু খোলাখুলি আলোচনা করতো না, যে কারণে তোমাদের কারেন্ট সিচুয়েশন এই ব্যক্তিকে নিয়ে সাইলেন্স, যে আমার এখন আজকের দিনে দাঁড়িয়ে তাকে বলবার মতন কোনো ভাষা নেই, কারণ আমি তাকে নিয়ে কিছু বলতেই চাই না। সে আমাকে চেস করছে, সে আমাকে ছেড়ে যাচ্ছে না, সে আমাকে ধোঁয়াশার মধ্যে রাখছে, আমিও তাকে ভুলতে পারছি না, তার প্রতি আমার একটা মায়া দয়া মমতা কাজ করছে, জানি না কি কানেকশন আছে, সেও সত্যিটা আমার কাছে এক্সপ্রেস করছে না। আলটিমেট তো এই ব্যক্তি আমাকে ধোঁয়াশার মধ্যে রাখা ছাড়া, মিথ্যের মধ্যে রাখা ছাড়া কিছুই দিচ্ছে না। তো সেই জায়গা থেকে তোমাদের পার্সপেক্টিভ একটাই যে আমি এর থেকে বেটার কি করে থাকতে পারি, ভালো জীবন কি করে পেতে পারি, better of happiness, clear head space. যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আমি ইমোশনালি মেসড আপ হয়ে গেছি, মাথা কাজ করছে না, এখন তোমাদের জীবনের পার্সপেক্টিভ যেটাকে বলা হয়, উদ্দেশ্য যেটাকে বলা হয়, মোটো যেটাকে বলা হয়, যে কি করলে আমি ভালো থাকতে পারি, কি করলে আমি আমার লাইফে হ্যাপি থাকতে পারি, কি করলে এই ফগি সিচুয়েশন থেকে আলটিমেট আমি বেরোতে পারি, ক্লিয়ার হেড স্পেস, মাথার মধ্যে যেন কোনো রকম কোনো নেগেটিভিটি যেন এই সম্পর্কটা নিয়ে আমার আর না থাকে, বা কোনো মানে এক্সপেকটেশনও না থাকে, কোনো রকম আমি কোনো ধোঁয়াশার মধ্যে বাঁচতে চাই না। আমি আর এই রিলেশনশিপে একটাই জিনিস চাই, ক্লিয়ার হেড স্পেস, মাথার মধ্যে কোনো স্ট্রেস নিতে চাই না এই সম্পর্কটা নিয়ে, আমি এর থেকে ভালো থাকতে চাই। এটা হচ্ছে তোমাদের current energy, time waiting cycle moments. তোমরা এখানে অনেকেই আছো যে ভালো সময়ের অপেক্ষা করছো, ভালো সময় ডিভাইন গাইডেন্স আছে, এঞ্জেল গাইডেন্স আছে। আজকের দিনে তো ডেফিনেটলি ধনতেরাসে আমি দেখে নেবো এঞ্জেল তোমাদের জন্য আজকের এই তোমার এই টক্সিক সম্পর্ক বা এই যে ফগি রিলেশনশিপ যেটার মধ্যে ইমোশনালি তোমরা অনেকেই ব্লকড আপ হয়ে আছো, প্রত্যেকের জন্যই। যারা মুভ অন করে গেছো তারা তো খুব ভালো ভালো করেছো একদিক থেকে, আমি বলবো না যে খারাপ করেছো। যে মানুষ সবসময় ধোঁয়াশার মধ্যে রাখে তার সাথে থাকা থাকে না থাকাই ভালো। একা থাকো অনেক ভালো থাকবে, একা থাকাটা কোনো অন্যায় নয়, কোনো অপরাধ নয়, এটা বলতে আমার একদম খারাপ লাগে না, একদম খারাপ লাগে না। যেটা করলে তুমি ভালো থাকবে এখন সেটা ভাববে, বাকি দুনিয়া ভাড়মে যায়, দেখার দরকার নেই তো। কে তো তুমি কষ্টে থাকলে কেউ তোমায় দেখতে আসে যে তুমি এখন সবার কথা নিয়ে ভাবতে যাবে? কেউ কারণ না আজকালকার দিনে, সবাই আলটিমেট নিজেরটাই ভাবে। চলো দেখে নেই এঞ্জেল তোমাকে কি গাইডেন্স দিতে চাইছে। এঞ্জেল গাইডেন্স আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তাদের জন্য এঞ্জেল গাইডেন্স কি আছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন।
ও মাই গড, এঞ্জেল কি মেসেজ দিতে চাইছে? ফলো করো এঞ্জেল গাইডেন্সকে। You are ready. Oh my God, আমি একটাই কথা বলি, নতুন জীবনের জন্য সব কিছুকে অ্যাকসেপ্ট করে নিয়ে না সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য, নিউ বিগিনিং এর জন্য, নিউ মুন এনার্জি নিউ বিগিনিংকে ইন্ডিকেট করে। দেখতে দেখতে একটা বছর শেষ হয়ে গেল, কিন্তু আবার নতুন বছর, নতুন প্ল্যানিং, কি করলে নিজের জীবনটাকে আরো বেটার করা যায়, কি করলে আরো স্টেবল হওয়া যায়, কি করলে আরো সুন্দর থাকা যায়, নিজের জন্য প্রস্তুত হও। You are ready. তুমি কি তোমার জীবনের পরিবর্তনের জন্য তুমি তৈরি? অ্যান্সার কি হবে? Yes, definitely I am ready. Next card কি? ওয়েট। এখানে অনেকের মনে চলছে আমি জাস্টিস কবে পাবো, আমার জীবনে কোনো কাজ এগোচ্ছে না, আমি স্টাক সিচুয়েশনে আটকে আছি, আমার কোনো কিছু ভালো হচ্ছে না, আমি ভালো থাকতে পারছি না। ইউনিভার্স তোমাকে একটাই বলছে, সব হবে, শুধু পজিটিভ থাকো, ম্যানিফেস্টেশন করো, একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, তোমার জীবনে চেঞ্জ আসবে। তোমাকে তার জন্য মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে যে হ্যাঁ, আমার জীবনে যাই পরিবর্তন আসুক না কেন, ইউনিভার্স এঞ্জেল তার জন্য আমি রেডি। এবং তোমাকে বলছে পেশেন্স, পেশেন্স রাখো বাচ্চা, পেশেন্স রাখো, ধৈর্য ধরো, ভালো পরিবর্তন দেখতে পারবে। Oh my God, oh my God, ভাবতে পারছো? ওয়েট, আমি কেন বলছিলাম পেশেন্স রাখো, ভালো পরিবর্তন দেখতে পারবে, big happy changes. Definitely claim this energy. ইউনিভার্সকে thank you জানাতে ভুলবে না যে thank you, thank you, thank you আমার জীবনে ভালো পরিবর্তন এনে দেওয়ার জন্য, হ্যাপি বিগ হ্যাপি চেঞ্জেস এনে দেওয়ার জন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ। Thank you so much for core of my heart. Thank you universe, আমার জীবনে পজিটিভিটি, হ্যাপিনেস, ভালো লাগা, ভালো থাকা, আনন্দ, সুখ, শান্তি সবকিছু এনে দেওয়ার জন্য, যেগুলো পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না, যেগুলো ঈশ্বর দেন, যেগুলো আমাদের মধ্যে থাকে আমরা হারিয়ে ফেলি, সেই সব কিছুকে আমাকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ইউনিভার্স বলছে ওয়েট করো, এখন খারাপ আছো বলে তুমি সারা জীবন খারাপ থাকবে তার কোনো মানে নেই, সবটুকু তোমার হাতে, তোমার ভালো থাকাটা তোমার হাতে। ওয়েট করো, বিগ হ্যাপি চেঞ্জেস ডেফিনেটলি তুমি তোমার জীবনে দেখতে পারবে। তখন আমাকে জানাবে যে দিদি পরিবর্তন হচ্ছে কিনা। কমিউনিকেট ক্লিয়ারলি, কোনো জায়গায় যদি কোনো রকম কোনো ডাউট থাকে, বুঝতে পারছি না কি করব কি করব না, কারুর সাথে কোনো কমিউনিকেশন যেখানে একটা ধোঁয়াশা ছিল সেই জায়গায় ক্ল্যারিটি আসতে চলেছে, ক্লিয়ারলি কমিউনিকেট হতে চলেছে কারুর সাথে। এই যে ধোঁয়াশা, ধোঁয়াশার মধ্যে এত বছর কাটলো, এত মাস কাটলো, কিছুই বুঝতে পারছি না, আলটিমেট ডিসিশন নিতে পারছি না, ক্ল্যারিটি পাচ্ছি না, খোলাখুলি কথা বলো, সেটা তোমার ফ্যামিলির সাথে হোক, সেটা তুমি কোনো হিলারের সাথে হোক, বা কোনো কাউন্সিলিং করো, বা যে কোনো কিছু, নিজের ব্যাপারে খোলাখুলি কথা বলো, তোমার জীবনে অনেক ভালো পরিবর্তন আসবে, অনেক গাইডেন্স পাবে। এবং একটু পেশেন্স রাখো, ওয়েট করতে বলছে ইউনিভার্স, আর একটু ওয়েট করো, ডেফিনেটলি বিগ হ্যাপি চেঞ্জেস তুমি তোমার লাইফে দেখতে পারবে।
কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আজকের মতন এখানেই শেষ, tata, bye bye, thank you so much. দেখা হচ্ছে বিকেলের রিডিংয়ে। সবাই খুব ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো, আর অলওয়েজ আনন্দে থেকো, সবসময় আনন্দে থেকো। দেখো কি খালি হাতে এসছো বাবা, খালি হাতেই যাবে, কিচ্ছু নিয়ে যাবে না, বিশ্বাস করো। অতএব এই সুখ, নেগেটিভিটি, শোক, শোক যেটাকে বলা হয়, হতাশা, কষ্ট, এগুলোকে না ডাস্টবিনে ফেলে দাও, ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দাও। এগুলো তুমি বলো তোরা আমার জন্য নয়, আমি তোদেরকে ডিজার্ভ করি না, আমি এর থেকে অনেক ভালো কিছু ডিজার্ভ করি, যেটা হচ্ছে বিগ হ্যাপি চেঞ্জেস। তার জন্য কি করতে হবে, তোমাকে মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে। নেগেটিভ চিন্তা ভাবনা করলে হবে না। যদি তুমি নিজেকে মেন্টালি প্রিপেয়ার করতে পারো, নিজে পজিটিভ থাকতে পারো, তাহলেই তোমার জীবনে ভালো আউটকাম তুমি পাবে। আর যদি সবসময় শোক, নেগেটিভিটি, দুঃখ, কষ্ট, চোখের জল এগুলোর মধ্যে জুড়ে থাকো, আমি জানি না আর আলটিমেট তুমি তোমার লাইফে কি আউটকাম দেখতে পারবে। ঠিক আছে? সবসময় বলা হয় যে আমরা যেটা চাই সেটাই পাই, সত্যিই তাই। আমি সারাদিনে 100 বার বলি আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, আমি খুব হ্যাপি, আমি ভেতর থেকে ফিল করি আমি সো মাচ হ্যাপি, ভেতর থেকে ফিল করি সত্যি আমি হ্যাপি। ভালো থাকাটা কোনো কিছুর উপর ডিপেন্ড করে না, এটা সম্পূর্ণ মনের উপর। আমাকে ভালো থাকতে হবে। আমি কেন কষ্টকে চুজ করব? আমি কেন হতাশাকে চুজ করব? আমি হ্যাপিনেসকে চুজ করব, আমি পিসকে চুজ করব, আমি পজিটিভিটিকে চুজ করব। জীবনে এত ভালো ভালো জিনিস থাকতে আমি খারাপগুলোর উপরে হাত লাগাবো কেন? ওগুলোকে আমি লেটিং গো করবো, রিলিজ করে দেবো লাইফ থেকে, আর ভালোগুলোকে অ্যাকসেপ্ট করবো, যেটার জন্য আমি প্রস্তুত। You are ready? Universe তোমায় কোশ্চেন করছে, তুমি কি প্রস্তুত তোমার জীবনের জন্য? তোমার তো উত্তর ডেফিনেটলি ইয়েস হবে, তাই তো? তো ডেফিনেটলি সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিও কেমন লাগলো আজকে রিডিং। দেখা হবে বিকেলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। Tata, bye bye.